যদিও বিশ্বে ব্যবসা করার হাজার হাজার উপায় আছে, রেল, বিমান, ট্রাক, কিন্তু সত্য এইটাই যে আজও পৃথিবীর নব্বই পার্সেন্টেরও বেশি বাণিজ্য একটি জিনিসের উপর নির্ভরশীল, আর তা হলো সমুদ্রে ভাসমান বিশাল সব কন্টেইনার শিপ। হ্যাঁ, সেই জাহাজগুলো যা দেখে মনে হয় যেন আস্ত একটি শহর পানির উপরে ভাসছে। এগুলোর আকার এত বিশাল যে একে সোজা করে দাঁড় করিয়ে দিলে আইফেল টাওয়ারও পেছনে পড়ে যাবে। আসলে এগুলো এত বিশাল করার প্রয়োজন কেন পড়ল? আপনার হাতে থাকা mobile, petrol, diesel, L P G gas থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব ধরনের পণ্যের নব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে যে সেগুলো কোনো না কোনো কন্টেইনার শিপে চড়ে আপনার কাছে পৌঁছেছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, কন্টেইনার শিপ কেমন হয়, এগুলো চলে কিভাবে, এগুলোতে বসবাসকারী মানুষ দীর্ঘযাত্রায় কি কি সহ্য করে, আর বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার শিপ কোনটি? শেষে আমরা আপনাদের নিয়ে যাব সেই ভাসমান প্রাসাদের দিকে, যেগুলোকে বিশ্ব ক্রুজ শিপ নামে চেনে, যেখানে পার্টি, আনন্দ, রেস্তোরাঁ, থিয়েটার আর এমন জীবনধারা রয়েছে যা আপনি কল্পনা করতে পারেননি। কিন্তু তার আগে যদি আপনি এমন রহস্য পছন্দ করে থাকেন তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। কন্টেইনার শিপ নিয়ে কথা বললে আপনার বাড়ির বেশিরভাগ জিনিসই এই পথ দিয়ে আসে, কিন্তু ভেবে দেখেছেন কি এই বিশাল জাহাজে কাজ করা মানুষগুলো মাসের পর মাস পানির মাঝে কিভাবে বেঁচে থাকে? নেটওয়ার্ক নেই, ছুটি নেই, বিপজ্জনক আবহাওয়ার মোকাবিলা করে কিভাবে তারা গন্তব্যে পৌঁছায়? বিশ্বের বৃহত্তম কন্টেইনার শিপ হল MSC Arena, যা চারশো মিটার লম্বা এবং এটি একবারে চব্বিশ হাজারেরও বেশি কন্টেইনার বহন করার ক্ষমতা রাখে। এটি এত বড় যে এর সবগুলো কন্টেইনার সারিবদ্ধভাবে রাখলে দুটি বড় শহরের মাঝখানের রাস্তা তৈরি হয়ে যাবে। এটি দু হাজার তেইশ সালে যাত্রা শুরু করে। প্রশ্ন আসতে পারে, এত বড় জাহাজ চালানোর জন্য কতজন লোক লাগে? হয়তো আপনার মনে হতে পারে শত শত, কিন্তু সত্যটা হলো এটি চালানোর জন্য মাত্র বিশ থেকে পঁচিশ জনই যথেষ্ট। কারণ কন্টেইনার শিপ কোনো ক্রুজ শিপ নয়, এটি একটি বাণিজ্যিক প্ল্যাটফর্ম। কন্টেইনার শিপের সবার উপরে থাকে ক্যাপ্টেন, যাকে জাহাজের মালিক মনে করা হয়। এরপর চিফ ইঞ্জিনিয়ার, যিনি ইঞ্জিন ও যন্ত্রপাতি বিশেষজ্ঞ। ইঞ্জিন রুমে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপ, প্রচণ্ড শব্দ এবং ক্রমাগত চাপ থাকে। ডেক অফিসাররা নেভিগেশন দেখেন। এছাড়া ইলেকট্রিশিয়ান, ফিটার, ওয়েল্ডার এবং বাবুর্চিও থাকেন, যিনি ভয়ঙ্কর ঝড়ের মধ্যেও সবার খাবারের ব্যবস্থা করেন। এখানকার জীবনে বিলাসিতা নয়, এটি কঠোর পরিশ্রম, ঝুঁকি আর দায়িত্বের খেলা। মাসের পর মাস পরিবার থেকে দূরে কেবল সমুদ্র আর যন্ত্রপাতির মাঝে দিন কাটে। কিন্তু এই মানুষগুলোই বিশ্বের সাপ্লাই চেইন সচল রাখে। জাহাজের দিন শুরু হয় ভোর ছয়টায়। ইঞ্জিনিয়ারিং দল ইঞ্জিন রুমে যান, যেখানে প্রচণ্ড গরম থাকে। অয়েল লেভেল, পাম্প, ভাইব্রেশন সব চেক করা হয়। ব্রিজে থাকা অফিসাররা আবহাওয়ার রিপোর্ট ও রুটিন প্ল্যান করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো লোড স্টেবিলিটি চেক করা। একটি কন্টেইনারও ভুল জায়গায় রাখলে জাহাজ একদিকে কাত হয়ে যেতে পারে। দু হাজার একুশ সালে এভার গিভেন নামক একটি জাহাজ সুয়েজ খালে আটকে গিয়েছিল, যা বিশ্বজুড়ে কোটি কোটি টাকার লোকসান করেছিল। এখানে কোনো সাপ্তাহিক ছুটি নেই, প্রতিদিন কাজ করতে হয়, নেটওয়ার্ক নেই, সোশ্যাল মিডিয়া নেই, শুধু যন্ত্রের শব্দ আর ঢেউয়ের নিস্তব্ধতা। আর সবচেয়ে বড় লড়াই হলো একাকিত্ব। কিন্তু চ্যালেঞ্জ এখানেই শেষ নয়। সোমালিয়ার মতো এলাকায় আজও জলদস্যুদের হামলার ভয় থাকে। এমন জোনে জাহাজ রাতের বেলা ব্ল্যাক আউট মোডে চলে যায়, সব আলো বন্ধ করে দেওয়া হয় এবং সব ক্রুই হাই অ্যালার্টে থাকে। যখন জাহাজ আফ্রিকান হর্নে প্রবেশ করে, তখন সেটি হাই সিকিউরিটি মোডে থাকে। অনেক জাহাজে প্রাইভেট সিকিউরিটি থাকে। তবে বিপদ শুধু জলদস্যুদের থেকে নয়, সমুদ্রের প্রকৃতিও বড় শত্রু। তিরিশ থেকে চল্লিশ ফুট উঁচু ঢেউ আছড়ে পড়ে এবং প্রতি বছর হাজার হাজার কন্টেইনার সমুদ্রে পড়ে যায়। মাঝে মধ্যে তুফানের মাঝে ইঞ্জিন বিকল হয়ে গেলে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় ইঞ্জিন রুমে ঢুকে তা ঠিক করতে হয়। এখন চলুন সমুদ্রের সেই চেহারার দিকে, যেখানে জীবন বিপজ্জনক নয়, বরং একদম রাজকীয়, অর্থাৎ cruise ship, icon of the sea. এটি বিশ্বের বৃহত্তম ক্রুজ শিপ, তিনশো পঁয়ষট্টি মিটার লম্বা। এতে সাত হাজার ছয়শো যাত্রী এবং দু হাজার তিনশো পঞ্চাশ জন ক্রু থাকতে পারেন। এটি একটি ভাসমান শহর, ষাটটি সুইমিং পুল, ছয়টি ওয়াটার স্লাইড, বিশটি ডেক এবং সেন্ট্রাল পার্ক রয়েছে। star of the sea, এটি দু হাজার পঁচিশ সালে লঞ্চ হওয়া আইকন ক্লাসের দ্বিতীয় জাহাজ, যেখানে নতুন থ্রিল আইল্যান্ড যোগ করা হয়েছে। wonder of the sea, এটি তিনশো বাষট্টি মিটার লম্বা। এর অ্যাকোয়া থিয়েটার এবং সেন্ট্রাল পার্ক একে অনন্য করে তোলে। ক্রুজ শিপে জীবন মানেই মিউজিক, পার্টি, চমৎকার খাবার এবং পুল অ্যাডভেঞ্চার। তবে মনে রাখতে হবে, পর্দার পেছনে ক্রুদের পরিশ্রম কিন্তু কন্টেইনার শিপের মতোই কঠিন এবং দায়িত্বপূর্ণ। আশা করি আজকের এই সমুদ্র অভিযান আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।